আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব 2 থেকে 3 বছরের বেবির মিক্সি জামা কাটিং এবং সেলাই ফুল ভিডিও। তো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখলে কিন্তু যারা নতুন তারাও কিন্তু খুব সহজে শিখে নিতে পারবেন। তো আমার এটা একটা কামিজ কেটে আমার এখানে একটু টুকরা কাপড় ছিল, তো এই টুকরা কাপড়টা দিয়ে আমি ভাবলাম একটা মিক্সি জামা তৈরি করে নেই। তো এবার দেখুন এখানে যে এটা লম্বা আছে কিন্তু 26 ইঞ্চি আর পাশে আছে এখানে 19 ইঞ্চি, ঠিক আছে। তো এখানে কিন্তু ডাবল করে কাপড় আছে। তো আগে 2 পাট ছিল, এখন আমি 4 পাট করে নিয়েছি। 4 পাট করে নিয়ে এবার আমি এটাকে একটু কেটে ঠিকঠাক করে নেব। তো আমার এখানে যে একটা কেসি দিয়ে আমি বাড়তি কাপড়টা কেটে নেব, ঠিক আছে। এটা কিন্তু আমি একটা অন্যরকমভাবে মিক্সি জামাটা কাটিং করব। তো এবার দেখুন এই যে এখান থেকে আমি মাপটা নিয়ে নেব। দেখুন তো এখান থেকে আমি যে 2.5 ইঞ্চিতে মার্কিং করে নেব। মার্কিং করে নিয়ে এবার এই যে দেখুন এটা কিন্তু 13 ইঞ্চি আছে পাশে, ঠিক আছে। এটার কিন্তু কুচি হবে এর জন্য। আর এখান থেকে দেখুন আমি এখান থেকে এই যে 6 ইঞ্চিতে মার্কিং করে নেব, উপরে 2.5 ইঞ্চি। আর এখানে আমার সাইড কিন্তু বন্ধ, অপর সাইড খোলা। তো এখান থেকে আমি যে আমার বন্ধ সাইড থেকে কিন্তু খোলা সাইডে 2.5 ইঞ্চিতে আর 6 ইঞ্চিতে এটা মার্কিং করে নেব, ঠিক আছে। এভাবে বাঁকা করে এটা কেটে নেব। এটা দিয়ে যে উপরের কাপড়টা দিয়ে কিন্তু এখানে আমার গলার ডিজাইনটা আসবে আর কি। তো এবার দেখুন এটা আমি এভাবে কেটে নিয়েছি। এটাকে এখান থেকে অল্প একটু মানে 1 ইঞ্চি মতো বাদ দিয়ে তারপর এখান থেকে আমি একটু রাউন্ড করে কেটে নিয়েছি। এবার আমি এখান থেকে দেখুন গলাটা নিয়ে নেবো আর কি। তো গলার জন্য এবার আমি মাপটা নিয়ে নেব। এবার গলার মাপটা নিয়েছি দেখুন এখানে 3.5 ইঞ্চি, এটা হবে বড় গলা। আর পিছনের গলাটা একটু ছোট দেবো, তার জন্য এখানে আমি 2.5 ইঞ্চি পরিমাণ নিয়েছি। পাশে নিয়েছি 1.5 ইঞ্চি, উপরে নিয়েছি 1.5 ইঞ্চি। এবার আমি দাগ অনুযায়ী এটাকে মার্কিং করে নেবো, ঠিক আছে। আর এখানে আরমোলটা এখানে দেখুন 2.5 ইঞ্চি নিয়েছি। 2.5 ইঞ্চি নিয়ে এবার এই যে এটা কাঁধের মাপটা 2.5 ইঞ্চি নিয়েছি আর আরমোলটা এখানে আমি 4 ইঞ্চি পরিমাণ নিয়েছি, ঠিক আছে। এবার এই দাগ অনুযায়ী এটাকে মার্কিং করে নেব। তো দেখুন এবার আমি যে স্কেলের সাহায্যে দাগগুলো এটা মিলিয়ে নেব, ঠিক আছে। যে দাগগুলো মিলিয়ে নিয়ে তারপর আবার যে এটাকে রাউন্ড শেপ দিয়ে তারপর এটাকে কাটিং করে নেব, ঠিক আছে। তো সামনের গলাটা কিন্তু একটু বড় হবে আর পিছনের গলাটা একটু ছোট হবে। আর পিছনে আমি এখানে বোতাম দেবো আর কি, তার জন্য আমি বোতাম কাটটা করব, এজন্য একটু ছোট গলা দিয়েছি। আপনারা চাইলে যদি একটু বড়দের জন্য তৈরি করেন তাহলে কিন্তু সামনে পিছনে একই রকম গলা দিলেও কিন্তু হবে। তো যেহেতু আমার এটা ছোট বাচ্চা পড়বে আর গলাটা বেশি একটু বড় হয়ে যাবে, তার জন্য আমি এখানে পিছনে গলাটা একটু ছোট দিয়েছি, ঠিক আছে। তো আগে আমি এই যে দুইটা একসাথে রেখেই কিন্তু ছোট গলাটা আগে কাটিং করে নিয়েছি। তারপর এখান থেকে একটা পার্ট উঠিয়ে তারপর আবার সামনে গলাটা কাটিং করে নেব, ঠিক আছে।
আর দেখুন এই যে এটা কাটিং করা যতটাই সহজ, সেলাই করা কিন্তু ততটাই সহজ, ঠিক আছে? তো দেখুন আমার কিন্তু এটা কাটিং করা হয়ে গেছে। তো কাটিং করা হয়ে যাওয়ার পর আমি একটা পার্ট উঠিয়ে নিয়েছি। উঠিয়ে নিয়ে তারপর আমি আবার সামনের গলাটা একটু বড় করব, ঠিক আছে? তো দেখুন এই যে এটাকে আমি একটু এবার ঠিকঠাক করে বা সামনের গলাটা কাটিং করে নেব। তো দেখুন আমার কিন্তু এটা কাটিং করা হয়ে গেছে। এবার আমি নিচে কুচি দেবো। তো নিচের কুচির কাপড় এখানে কিন্তু আমার একটা টুকরা কাপড় ছিল, তো এটা দিয়েই কিন্তু আমি নিচের ঘেরটায় কুচি দিয়ে নেব। তো এখান থেকে দেখুন আমি 2.5 ইঞ্চি করে দুইটা পার্ট বের করে নেব, দুইটা পার্ট কুচি দেবো। আমি তেমন বেশি পাতলা করব না, ঘন করব না, তার জন্য একটু পাতলা করে দেবো বলে দুইটা পার্ট নেবো আর কি। তো এখানে কিন্তু আমার তিনটা পার্ট হবে কুচির জন্য। তো এখান থেকে আমি তিনটা দেবো না, এখান থেকে আমি দুইটা দেবো, ঠিক আছে? তো এবার আমি এটাকে কাটিং করে নেব। তো দেখুন আমার এখানে কিন্তু এই যে কুচির কাপড় কাটা হয়ে গেছে। এবার আমি এটাকে রেখে দেবো। রেখে দিয়ে দেখুন এই যে এখান থেকে যে সাইডে আর কি খোলা সাইড থেকে আমি এখান থেকে একটু কাটিং করে নেব হালকা করে, একটু রাউন্ড দিয়ে হাতার সাথে যাতে অ্যাডজাস্ট হয়। তো এবার এই যে এখান থেকে দেখুন আমি একটু কোনাকুনি করে কাপড়টা কেটে নেব, ঠিক আছে? তো এখানে দেখুন এই যে 2 ইঞ্চি উপরে 2 ইঞ্চি, এখানে ঘুরিয়ে 2 ইঞ্চিতে আর কি মার্কিংটা করে নেবো, একটু রাউন্ড করে নেবো এটাকে। এবার এটাকে এখান থেকে কিন্তু আমার কুচি কাপড়টা হবে, আর এটা কিন্তু আরমোল হবে, ঠিক আছে? আরমোলের জন্য এতটুকু রেখেছি। আর এবার এখান থেকে আমি যে কাপড়টা কেটে সমান করে নেব, যে বাড়তি যে কাপড়গুলো ছিল এটাকে কাটিং করে নেব। তো দেখুন এখানে কিন্তু আমার এটা কাটিং করা হয়ে গেছে। তো এবার এটা কিন্তু এই যে এভাবে করে কুচিটা হবে, তারপর এটা বসবে, ঠিক আছে? এটা দেখতেও কিন্তু অনেকটা ভালো লাগবে। আমার ক্যামেরা যতটা না ভালো লেগেছে, কিন্তু এটা কিন্তু বাস্তবে আরো বেশি ভালো লাগে। তো চলুন আমি এটাকে সেলাই করে দেখাবো। তো দেখুন এই যে এপাশ থেকে আমি একটু কুচিগুলো তুলে নেব, ঠিক আছে? মানে যতটুকু পরিমাণ লাগে আর কি। তো এটা চাইলে কিন্তু আপনারা একসাথে তুলে নিতে পারেন। তো আমি একটু আলাদা করে কুচি তুলি। তো দেখুন এই যে আলাদা আলাদা করে কিন্তু আমি সবটা কুচি তুলে নেব, ঠিক আছে? তো দেখুন আমার কিন্তু এখানে কুচি তোলা শেষ। এবার আমি এটার সাথে অ্যাডজাস্ট করে নেব। তো দেখুন এটা কিন্তু আমার একেবারে কুচির সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে। এবার আমি এই কর্নার থেকে এটার উপরে রেখে তারপর এটার মানে কুচির উপরে বডির কাপড়টা রেখে তারপর এটাকে কোনাকুনি করে কিন্তু কুচিগুলো তুলতে হবে, ঠিক আছে? তো দেখুন এই যে কোনাকুনি করে কিন্তু আমি কুচিগুলো তুলে এটার সাথে মিলিয়ে নিয়েছি। এবার এটার উপরে একটা চাপ সেলাই দিয়ে আটকে নেব, ঠিক আছে? তো দেখুন এই যে এটা কিন্তু আমার চাপ সেলাইটা দেওয়া হয়ে গেছে। এবার এই যে আরমাল থেকে এখানে একটু বাঁকা করে কাপড়টা আছে, তো এই কাপড়টাকে আমি কাটিং করে নেব, সমান করে নেব, ঠিক আছে? তো ওটা দেখুন এটা কিন্তু আমার সমান করা হয়ে গেছে। এবার এটার উপরে আমি একটা লেস বসাবো। ওই লেসটা বসালে দেখতে আর একটু বেশি ভালো লাগবে, তার জন্য। আর আপনাদের কাছে যদি লেস না থাকে এটা না দিলেও কিন্তু হবে, কোনো সমস্যা নেই, বা আলাদা করে কিন্তু একটু পাইপিংও দিতে পারেন। তো দেখুন আমার কিন্তু লেসটা বসানো হয়ে গেছে। এবার আমি এখানে দুইটা পার্টি কিন্তু তৈরি করে নিয়েছি, ঠিক আছে? তো এবার আমি এখানে পাইপিং করে নেব। তো আগে আমি পেছনের গলাটা পাইপিং করে নেব, যেহেতু এখানে বোতাম কাট তৈরি করতে হবে তার জন্য আর কি। তারপর আমি সামনে গলাটা আবার পাইপিং করে নেব। আর পাইপিংয়ের কাপড়টা কিন্তু আমি এখানে বাঁকা করে কেটে নিয়েছি, দেখুন। আর পাইপিংয়ের কাপড় কিন্তু বাঁকা করে কাটতে হয়, তাহলে কিন্তু পাইপিংটা অনেক সুন্দর করে বসে থাকে আর তেরা হয়ে থাকে না। তো আমি এখানে 1.5 ইঞ্চি করে কিন্তু পাইপিংয়ের কাপড় কেটে নিয়েছি, আমার যতটুকু পরিমাণ লাগবে। তো দেখুন এই যে আমার কিন্তু এখানে পাইপিংটা বসানো হয়ে গেছে। এবার আমি এটার উপরে যে বোতাম কাটটা তৈরি করে নেব। তো আমার বোতাম কাটার জন্য আমি এখানে কিন্তু একেবারে মাঝখান থেকে একটা সিলি করে নিয়েছি। সিলিটা করে তারপর এটাকে ঘুরিয়ে তারপর এটার উপরে কিন্তু এটা একটু কেচি দিয়ে কেটে নেব। কেটে নিলে কিন্তু আপনার এটা সুন্দর করে বসে থাকে, ঠিক আছে? তো এভাবে করে এটা কাটিং করে নিয়েছি। দেখুন কাটিং করে নিয়ে এবার সেলাই করে নিয়েছি। সেলাই করে নিয়ে এটা উল্টো পাশে নিয়ে একটু ভাঁজ দিয়ে তারপর এটা সেলাই করে নেব। আর এভাবে সেলাইটা করলে কিন্তু অনেকটা সহজ হয়, ঠিক আছে?
তো দেখুন এখানে কিন্তু আমার পিছনের গলাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সামনের গলাটা একটু পাইপিং করে নেব। তো সামনের গলাটা দেখুন এখানে এই যে এখানে আমি পাইপিংটা করে নেব চিকন করে, একই নিয়মে আর কি। তো এটা পাইপিং করে নিয়েছি। এবার একটার উপরে একটা রেখে কাঁধগুলো সেলাই করে নেব, ঠিক আছে। তো কাঁধে অবশ্যই ডাবল সেলাইটা দিতে হবে, তা না হলে কিন্তু কাঁধটা অনেক সময় খুলে যায়, ঠিক আছে। তো এখানে আমি ডাবল সেলাই দিয়ে নেব। তো এখানে কিন্তু এই যে দুইটা কাঁধই আমি সেলাই করে নিয়েছি দেখুন। এবার আমি এই যে এখানে হাতায় পাইপিং করব। তো হাতায় পাইপিং করার জন্য কিন্তু আমি এখানে যে বাঁকা করে পাইপিংটা কেটে নিয়েছি। তো আমি এখানে একটু জয়েন করা লাগবে, পাইপিংয়ের কাপড়টা আমার একটু ছোট আছে তার জন্য। তো এভাবে আড়াআড়ি করে এটাকে সেলাই করে নেব, ঠিক আছে। তো দেখুন এই যে আড়াআড়ি করে এটা সেলাই করে নিয়েছি। এবার এক পাশ থেকে ধরে তারপরটা আস্তে আস্তে করে ঘুরে ঘুরে সেলাইটা করে নেব। তারপর হালকা করে একটু কেচি দিয়ে কেটে এটাকে উল্টো করে ভাঁজ দিয়ে একটু চিকন করে সেলাইটা করে নিতে হবে। দেখুন এই যে আমি পাইপিংটা এবার বসিয়ে নিয়েছি। তো আমার এখানে কিন্তু আমি যতটুকু জয়েন করেছিলাম এতটুকু লাগেনি, অল্প পরিমাণ লাগছে। তো এবার আমি এখান থেকে একটু হালকা করে কেচি দিয়ে কেটে নিয়েছি। কেটে দিয়ে একটা ভাঁজ দিয়ে তারপর উল্টো পাশে নিয়ে এটা সেলাই করে নেবো, ঠিক আছে। একই নিয়মে কিন্তু আমি দুইটা হাতায় সেলাই করে নেব। তো দেখুন আমার কিন্তু এখানে দুইটা হাতায় কমপ্লিট হয়ে গেছে। এবার আমি যে 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি এরকম রেখে তারপর কিন্তু বডির কাপড়টা সেলাই করতে হবে, ঠিক আছে। তো আমি এখানে 1 ইঞ্চি থেকে একটু বেশি নিয়ে কিন্তু এটা সেলাই করে নিয়েছি, ঠিক আছে, দুইটা পাশেই। তো একই নিয়মে কিন্তু আমি ওই পাশেও সেলাই করে নেব। তো দেখুন আমার কিন্তু জামাটা সেলাই করা হয়ে গেছে। এবার আমি এখানে নিচে কুচি দেবো আর কি, কুচি কাপড়টা জয়েন করে নেব। তো আমি এখানে দুইটা কুচি দেবো আর কি। তো একটার উপর একটা রেখে তারপর এটা সেলাই করে নেব। এটা সেলাই করে নিয়ে তারপর একটু চিকন করে ভেঙে নিচের সাইডে সেলাই করে নেব, ঠিক আছে। তারপর একটু ছোট করে কুচিগুলো তুলে নেব।
তো দেখুন এটা সেলাই করে নিয়েছি। সেলাই করে নিয়ে এবার আমি এখানে যে একটু পাতলা করে কুচিটা দেবো আর কি। তো এই পর্যন্ত দেখে ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে বেল বাটন ক্লিক করে রাখবেন যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর কোন ধরনের ভিডিও চান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি চেষ্টা করব আপনাদের মাঝে ঠিক ওই ধরনের ভিডিও দেওয়ার জন্য আর কি, কি কাজ শিখতে চান। তো দেখুন এই যে এটার উপর এটা রেখে আমি এটা সেলাই করে নিয়েছি, এই যে সেলাই করে নেবো আর কি। আর এভাবে করে একটু এখানে কিন্তু কুচি না দিলেও হবে। তো আমার এখানে যেহেতু একটু কাপড় কম পড়ে গেছে তার জন্য আমি এখানে কিন্তু এই কুচিটা দিয়ে এটাকে একটু বড় করে নিয়েছি, ঠিক আছে। চাইলে কিন্তু যদি কাপড় শর্ট থাকে তাহলে কিন্তু এভাবে কুচি দিয়ে কিন্তু এটাকে আমরা একটু বড় করে নিতে পারি খুব সহজে। দেখুন তো এটার উপর একটা চাপ সেলাই কিন্তু দিলেই কিন্তু হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার পরবর্তী ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।